Banga sestho jadukar সম্মান পেলেন জয়নগরের যুবক। দক্ষিণ 24 পরগনা জয়নগরের যুবক মোহাম্মদ faruk আহমেদ, মানুষের কাছে যিনি বেশি পরিচিত জাদুকর ফ্যান্টাসিকো নামে। magic এর জগতে অসাধারণ কৃতিত্বের জন্য এবার তিনি পেলেন বঙ্গশ্রেষ্ঠ জাদুকর সম্মান। জয়নগরের পার্শ্ববর্তী বংশীধরপুরের বাসিন্দা faruk আহমেদ ছোটবেলা থেকে magic এর প্রতি ছিলেন অনুরাগী। পড়াশোনার ফাঁকে পরিবারের অজান্তে নানা রকম কৌশল শিখতে শিখতে গড়ে ওঠে তার magic এর জগৎ। সেই স্বপ্নই আজ তাকে নিয়ে গেছে রাজ্যের একাধিক মঞ্চে। আধুনিক ও অভিনব magic প্রদর্শনীর মাধ্যমে তিনি অর্জন করেছেন দর্শকের মন আর পেয়েছেন একাধিক পুরস্কার। সম্প্রতি শিয়ালদার কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে এক বিশেষ অনুষ্ঠানে ফ্যান্টাসিকোর হাতে বঙ্গশ্রেষ্ঠ জাদুকর সম্মান তুলে দেন বিশিষ্ট সাহিত্যিক পৃথ্বীরাজ সেন। সম্মান পাওয়ার পর faruk আহমেদ বলেন, ছাত্রজীবন থেকেই জাদুর প্রতি তার ভালোবাসা ছিল, সেই ভালোবাসাই আজ স্বপ্ন পূরণ করেছে। নিজের নাম কেন ফ্যান্টাসিকো রাখলেন, এই প্রশ্নের উত্তরে তিনি জানান, magic এর দুনিয়ায় এমন একটা পরিচয় তৈরি করতে চেয়েছিলাম যা নতুন, যা অনন্য। দর্শকদের জন্য সবসময় চমক আর খুশির মুহূর্ত উপহার দেওয়ার ইচ্ছে থেকেই আমার নাম ফ্যান্টাসিকো। আজ জয়নগরের সেই তরুণ faruk আহমেদ কেবল স্থানীয় মঞ্চে নয়, সারা বাংলায় পরিচিত হচ্ছেন জাদুকর ফ্যান্টাসিকো নামে। জাদুকর ফ্যান্টাসিকো ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে একের পর এক magic শো করে সুনাম কুড়িয়েছেন। শিশুদের জন্মদিনের অনুষ্ঠান থেকে শুরু করে বড় বড় সাংস্কৃতিক উৎসব, সর্বত্র তার উপস্থিতি দর্শকদের মনোরঞ্জন করেছে। শুধু তাই নয়, বহু সামাজিক অনুষ্ঠান মঞ্চে অভিনব magic পরিবেশন করেছেন। কোথাও মানুষকে সচেতন করেছেন সামাজিক বার্তা দিয়ে, আবার কোথাও magic এর মাধ্যমে তুলে ধরেছেন আনন্দ আর বিনোদনের নতুন রূপ। অল্প সময়ের মধ্যেই তার magic প্রদর্শনী মানুষের মনে আলাদা ছাপ ফেলেছে। দর্শকদের চমকে দেওয়ার মধ্যেই তিনি খুঁজে পান নিজের সাফল্য, আর সেই কারণেই আজ বাংলার মঞ্চে জাদুকর ফ্যান্টাসিকো এক অনন্য নাম।
অ্যাকচুয়ালি এই সংস্থা থেকে বিভিন্ন বঙ্গশ্রেষ্ঠ অ্যাওয়ার্ড এরা দিয়েছিল, প্রচুর বিভিন্ন ভ্যারাইটিস, বঙ্গশ্রেষ্ঠ নারী বীরাঙ্গনা, তেমনই বঙ্গশ্রেষ্ঠ ম্যাজিশিয়ান। তো সেখান থেকে পূর্বই পরিচিত, জানেন আমি magic করি এবং magic শেখাই। তো সেখান থেকে তারা নিজেরাও সার্ভে করেছিল বহু ম্যাজিশিয়ানের মধ্যে, আরও অনেক বিভিন্ন সাবজেক্টে তারা তুলে ধরেছিল। তো তারপরে একদিন কল এলো যে এইরকম একটা অ্যাওয়ার্ডের জন্য আপনি মনোনীত, দিনও বলে দিল। তো সেই দিন গেছিলাম, আনন্দিত, খুব ভালো লাগলো।
কিভাবে magic এ প্রবেশ?
magic এ প্রবেশ মূলত ছোট থেকে, তখন স্কুল ক্লাস 5, তো বিভিন্ন জায়গায় দেখতাম, রাস্তায় বিভিন্ন স্টল দেখতাম মেলাতে। তো সেখান থেকে একটা আকর্ষণ করতো যে এমন কিছু করব যেটা মানুষের কাছে একটা অসম্ভব অসম্ভব কিছু লাগবে। তো সেই জায়গা থেকে তখন অল্প মানে একদম অর্থনৈতিক সংকট, একটা ছোট্ট বা ফাইভে পড়ছি তখন তো আর সেটা হয় না, তো ইচ্ছাও ছিল। তো দেখতে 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 বিভিন্ন পত্রিকা, বিভিন্ন মনীষীদের জীবনী ইত্যাদি নিয়ে আস্তে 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 সেটাকে magic এ রূপান্তর করা, সেটাকে ছবি আকারে প্রকাশ করা, এইভাবে ছোট্ট ছোট্ট magic করতে করতে একটা সময় বহু ম্যাজিশিয়ানের সাথে পরিচয় হয়ে গেল যখন বড় হতে থাকলাম। তারপরে আস্তে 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 একটা জায়গায় দাঁড়িয়ে গেলাম, যেটা হবি ছিল এখন সেটা পেশা হয়ে গেছে আর কি, প্রফেশনালি ম্যাজিশিয়ান মানুষ জানে।
মূলত কোন কোন magic সবচেয়ে বেশি আকর্ষণীয়?
magic আকর্ষণীয় কোনটা সেটা ম্যাজিশিয়ানের কাছ থেকে জানাটা খুব কঠিন ব্যাপার, কারণ আমার কাছে যেটা খুব আকর্ষণীয় সেটা দেখা যাচ্ছে পাবলিকের কাছে নয়, আমার যে অডিয়েন্স তারা আবার একটু অন্যরকম দেখতে চায়। অ্যাকচুয়ালি magic এর যে সিক্রেট তার উপরেই অ্যাকচুয়ালি নির্ভর করে ম্যাজিশিয়ানের কাছে কোনটা প্রিয়। যেটা আমরা খুব সহজে দেখিয়ে মানুষের কাছে পৌঁছে দিতে পারছি, সেই একই জিনিসটা মানুষের হাতে দিতে পারছি, কিন্তু তারা কোনোভাবে বুঝতে পারছে না এবং করতেও পারছে না এবং ধরতেও পারছে না। ফলে এবার ম্যাজিশিয়ানদের কাছ থেকে মানুষ যেটা আশা করে, মানুষকে শূন্যে ভাসানো হচ্ছে, মানুষকে দুটো তিনটে টুকরো করে আবার জোড়া লাগানো, বা বিভিন্ন রঙিন কিছু খেলা বা বডি লোডের উপরে যেসব খেলা, ওয়েস্টার্ন কালচারের উপরে যেসব magic গুলো আর কি, ফাঁকা হাতে ফাঁকা ড্রেসে প্রচুর magic করা হলো। একটা সিম্পল ড্রেস পরা আছে, কিছুই নেই, সেই ড্রেসটা থেকে দেখা যাচ্ছে অনেক কিছু জিনিস প্রোডাকশান করা হচ্ছে। এটাকে বডি লোড মূলত বলা হয়। অ্যাকচুয়ালি বডির মধ্যেই লোডটা নিয়ে রাখা হয়। আরও অনেক কিছু খেলা যেখানে মানুষ ভ্যানিশ করা হচ্ছে ইত্যাদি, পাবলিক দেখতে অনেক পছন্দ করে। আমাদের পছন্দের খেলা বলতে গেলে সেটা ইন্ডিয়ান মুনের কথা বলবো, বিলিয়ার্ড বলের কথা বলবো, যেগুলো খুব প্র্যাকটিস, কিন্তু পাবলিকের কাছে এটা একটু আলাদা, তারা একটু রঙিন কিছু দেখতে চায়, একটু বড় কিছু দেখতে চায়।
আপনার নাম?
আমার নাম মূলত Faruk Ahmed, actually magical name Fantasiko. 2019-এ আমি নামের পরিবর্তন করেছিলাম। আগে নাম ছিল MF Ahmed, যেহেতু MD Faruk Ahmed, সেইটাকে পরিবর্তন করে হয়েছিল ফ্যান্টাসিকো। এমন একটা নাম চেয়েছিলাম যার কোনো লিঙ্গ থাকবে না, যার কোনো ধর্ম থাকবে না, এবং যেটা এখনো পর্যন্ত পৃথিবীতে নেই সেরকম একটা নাম, এটা সেলফ ওয়ার্ড। তো সেই নামটা দেওয়ার পরে প্রথম দিকে আমাদের যারা স্টুডেন্ট বা অ্যাসিস্ট্যান্ট ছিল তারা একটু আপত্তিকর ভাবে নিয়েছিল যে কেমন একটা নাম, কিন্তু পরে আবার তারা এসে গল্প করেছিল না নামটা খুব ভালো হয়েছে, এখন রাস্তা দিয়ে গেলে পাবলিকই বলে ওই দেখো ফ্যান্টাসিকোর ছেলে যাচ্ছে। তো সেই জায়গা থেকে ফ্যান্টাসিকো নামটা এখন বেশ জনপ্রিয়, মানুষের মধ্যে শুনি টুনি ভালো লাগে নিজেরও।
Magician Fantasico, mind hunter. <laughs>